এই পাকিস্তানকে আপনি কি বলবেন? এরকম আনপ্রেডিক্টেবল ক্রিকেট দল ক্রিকেট ইতিহাসে আর একটাও নেই। নিউজিল্যান্ডের সাথে টি টোয়েন্টি সিরিজের প্রথম দুইটা ম্যাচে খুবই বাজেভাবে হারলো, তারপর আপনার থার্ড টি টোয়েন্টিতে এসে এমনভাবে তারা জিতলো, একদম পুরো উল্টায় ফেলছে। তারা দুইশো প্লাস রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে পনেরো থেকে ষোলো ওভারের মধ্যে তারা জিতে গেল। হাসান নেওয়াজ সে আপনার সেঞ্চুরি মেরে দিল। এর পরের ম্যাচ মানে চতুর্থ টি টোয়েন্টিতে তারা এসে আবারও যাতা অবস্থা, তারা একশো পনেরো রানের বিশাল বড় ব্যবধানে নিউজিল্যান্ডের কাছে হারলো এবং এর সাথে সাথে তারা কিন্তু সিরিজটাও হারলো। এই ম্যাচে নিউজিল্যান্ড প্রথমে ব্যাটিং করছে, ব্যাটিং করতে নেমে নিউজিল্যান্ডের দুই ওপেনার আবারও আগের মতো সেরকম শুরু করে দিছে ভাই। এই যে টিম সেইফার্ট সে আপনার বাইশ বলে চুয়াল্লিশ করছে এবং আপনার ফিন অ্যালেন বিশ বলে পঞ্চাশ করছে। একদম দুই ওপেনার মিলে পুরা ম্যাচটা অলরেডি সেট করে ফেলছে। তারপরে সাপমান নিশ্চয়ই ষোলো বলে চব্বিশ রানের একটা ক্যামিও ইনিংস খেলছে। তারপরে ধরেন লাস্টের দিকে এই যে তাদের ক্যাপ্টেন ব্রেসওয়েল, সে ভাই তার বয়স অলমোস্ট মনে করেন পঁয়ত্রিশ বছরের মতো, সে এই সময় এসে নিউজিল্যান্ডের দলে সুযোগ পাইছে এবং তারপর থেকে যে খেলাটা দিচ্ছে ভাই, মানে সে লাস্টে ছাব্বিশ বলে ছয়চল্লিশ রানের একটা ইনিংস খেলছে, খেলে শেষ পর্যন্ত এই নিউজিল্যান্ডকে দুইশো বিশ রান পর্যন্ত নিয়ে গেছে। দুইশো বিশ রানের বিশাল টার্গেটে ব্যাটিং করতে নেমে প্রথমে মনে হচ্ছিল ভাই নিউজ পাকিস্তান জিততে পারে, কারণ পাকিস্তান গত ম্যাচে যে খেলাটা দিছে দুইশো প্লাস টার্গেটে আপনার ব্যাটিং করতে নেমে পনেরো ষোলো ওভারের মধ্যে ম্যাচ জিতে যায়, এইটাও জিততেই পারে, বলা যায় না। তো এই ম্যাচে পাকিস্তানের আসলে কেউ দাঁড়াতেই পারেনি। এই যে মোহাম্মদ হারিস প্রচন্ড একদম বাংলাদেশি ব্যাটসম্যানদের মতো অধারাবাহিক, সে আবারও দুই বলে দুই রান করে আউট গেছে। হাসান নওয়াজ আগের ম্যাচে সেঞ্চুরি, এই ম্যাচে চার বলে এক করে আউট গেছে। সালমান আগা সে সিরিজটা অবশ্য এখন পর্যন্ত ভালোই খেলছে, এই ম্যাচটাতে ক্লিক করেনি, পাঁচ বলে এক করছে। ইরফান খান ষোলো বলে চব্বিশ রান করছে, সাদাব খান চার বলে এক। সাদাব খান যে দলে ফিরছে, দলে ফিরে এখনো মনে রাখার মতো কিছু এখনো করতেই পারেনি ভাই, আবারও কবে বাদ পড়বে, মানে পাকিস্তান দলটা তো এরকমই, অল্প কিছুতে এমন সমালোচনা শুরু হয়, কখন যে আবার বাদ পড়ে। তারপরে আব্দুল সামাদ ত্রিশ বলে চুয়াল্লিশ রান করছে, দলের হয়ে সর্বোচ্চ রান এই আব্দুল সামাদই করছে। তারপরে আপনার আব্বাস আফ্রিদি চার বলে এক, শাহিন শাহ আফ্রিদি এরা তো বোলার নয় বলে ছয়, হারিস রউফ তেরো বলে ছয়, আবরার আহমেদ চার বলে এক। মোটামুটি আব্দুল সামাদের তিরিশ বলে চুয়াল্লিশ রানের ইনিংসের কারণে আপনার একশো পাঁচ রানটা হয়েছে। একশো পনেরো রানের বিশাল বড় ব্যবধানে এই নিউজিল্যান্ডের কাছে পাকিস্তান আবারও হারলো। এই বলার হিসেবে আপনার জ্যাকব ডাফি, নিউজিল্যান্ডের জ্যাকব ডাফি চার ওভারে বিশ রান দিয়ে চারটা উইকেট তুলে নিছে এবং জাকারি ফক্স সে কিন্তু চার ওভারে পঁচিশ রান দিয়ে তিনটা উইকেট নিছে। এই যে নিউজিল্যান্ডের নতুন কয়েকজন বলার আসছে, এরা কিন্তু বেশ ভালো বোলিং করতেছে টি টোয়েন্টিতে ভাই। নিউজিল্যান্ডের সাথে মোটামুটি ওই নিউজিল্যান্ডের বিপক্ষে পাকিস্তান যে ম্যাচটা শুধুমাত্র জিতছে তৃতীয় টি টোয়েন্টি, ওই ম্যাচটা বাদ দিলে বাকি তিনটা ম্যাচেই কিন্তু এই নিউজিল্যান্ডের বোলাররা বেশ ভালো বোলিং করছে, অনেক ভালো বোলিং করছে। নিউজিল্যান্ড টিমটা এমনই, এই যে ভালো খেলতেছে হঠাৎ করে আবার খারাপ খেলে সিরিজগুলাতে, কিন্তু আইসিসি যখন কোনো টুর্নামেন্ট আসে সেই টুর্নামেন্টে গিয়ে একদম ফাটায় ফেলে ভাই। মানে কেমনে যে তারা ভালো খেলে, মানে কেউ যদি ফেভারিট তাদেরকে নাও ধরে তাও দেখবেন যে আইসিসির টুর্নামেন্ট গুলাতে গিয়ে নিউজিল্যান্ড ভালো করতেছে। তো সামনে আপনার টি টোয়েন্টি বিশ্বকাপ আছে, সেই বিশ্বকাপের আগে আগে কিন্তু আপনার নিউজিল্যান্ড টিমটা টি টোয়েন্টি টিমটা ভালোই গোছাইতেছে এবং খুব ভালো পারফর্ম করতেছে। তো আরেকটা টি টোয়েন্টি বাকি আছে, পাকিস্তান নিউজিল্যান্ড পঞ্চম টি টোয়েন্টি, সেটাতে কি হয় দেখা যাক।